Daisy, Daisy, Mary, Daisy, বেটা, ডেজি,
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
মেরি।
এই আন্টি, আপনার কিছু মনে পড়লো? ম্যারিকে মনে আছে আপনি বলেছিলেন ওই আপনাকে ধাক্কা দিয়েছিল?
এমা, তুমি কুড়ি বছর ধরে আমাদের বাড়িতে কাজ করছো, যা বলার মন খুলে বলো।
একদম ঠিক বলেছ। যত তাড়াতাড়ি সব মনে পড়বে তত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে আর নিজের পরিবারের সাথে থাকতেও পারবে। এই মা, আন্টি সবকিছু মনে পড়ে গেছে, তাই ওনাকে রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে। মা, আমার মনে হয় উনি পুরোপুরিভাবেই সুস্থ হয়নি, এখন ওনার বিশ্রামের প্রয়োজন।
ঠিক বলেছিস। টম, হাসপাতালে ডেইজির ফুল বডি চেক আপ করাও। আমি আয়ার হাত দিয়ে স্যুপ পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ মা, এবার চলো।
দাদা, তুমি ওয়ার্ডে এসে আমার অপেক্ষা করো, আমি বাথরুম থেকে আসছি।
হুম, ঠিক আছে, যা।
বলো ডেজি, তুমি কি চাও?
কিচ্ছু না, আমি শুধু মনে করাতে এসেছিলাম যে বুড়ির জ্ঞান ফিরেছে বলে এখানে থাকার কথা ভেবে বসো না। তোমার পুরো পরিবারকে শহর ছেড়ে যেতে হবে।
না হলে কি তুমি আমাদের সকলকে মেরে ফেলবে?
যদি তুমি না যাও তো এখানে তোমার কোনো আপনজনই বেঁচে থাকতে পারবে না, বুঝলে?